নমস্কার, আমি ক্লিনিক্যাল Dietitian Surangana Rana. আজকে কথা বলবো ফ্যাটি লিভার নিয়ে। অনেকেই ফ্যাটি লিভারে ভুক্তভোগী, আর তারা এতটাই আনহেলদি লাইফস্টাইল মেনটেন করেন যে কারণের জন্য ফ্যাটি লিভারটা মেনটেন করাটা ভীষণ চ্যালেঞ্জিং হয়ে যায়। এই ফ্যাটি লিভারে যারা ভুক্তভোগী, তো তাদের ক্ষেত্রে আমি বলবো যে এটা কিন্তু রিভার্সেবল। ডেফিনেটলি কি আপনি আপনার খাদ্য তালিকাটা যদি ঠিকঠাকভাবে মেনটেন করেন, দেন ডেফিনেটলি আপনার কিন্তু এই ধরনের ক্রিটিক্যাল কন্ডিশনসটা অনেকটা পরিমাণে নর্মালাইজেশন হতে পারে, ঠিক আছে? তো সেক্ষেত্রে এটা কিন্তু এমন না যে ম্যাজিক আপনার হঠাৎ করে ঠিক হয়ে যাবে, সেটা কিন্তু কোনোভাবেই নয়। এটা ঠিক করতে গেলে কারো হয়তো 6 মাস সময় লাগে, কারো 1 বছর সময় লাগে, কারো হয়তো 2 বছরও লাগতে পারে। এটা টোটালি ডিপেন্ড করছে আপনাদের লাইফস্টাইল, ফুড হ্যাবিটস, আপনাদের কি ধরনের খাদ্যগুলি আপনারা আপনাদের তালিকার মধ্যে অন্তর্ভুক্ত করবেন সেগুলোর উপর পুরোটাই ডিপেন্ড করছে। কারণ এই আনহেলদি লাইফস্টাইল, আনহেলদি খাবারের জন্যই কিন্তু এই ফ্যাটি লিভারের টেন্ডেন্সিটা অনেক বেশি পরিমাণে বেড়ে যায়। আমাদের এখনকার যে লাইফস্টাইল, সেখানে অনেকটা বেশি আনহাইজেনিক, ফাস্ট ফুডস, এই ধরনের খাদ্যগুলি আমরা অনেকটা বেশি পরিমাণে ইনক্লুড করে ফেলেছি আমাদের লাইফে। তো সেই জিনিসগুলোকে যদি আপনি মডিফাই করেন, দেন ডেফিনেটলি আপনাদের ক্ষেত্রে কিন্তু অনেকটা হেল্পফুল হবে। চলুন সেগুলো নিয়ে আজকে কথা বলি। ফার্স্ট আমি বলবো, আপনি রেড মিট এটাকে টোটালি আপনাদের খাদ্য তালিকা থেকে বন্ধ করে দিন। রেড মিট অনেকটা পরিমাণে কোলেস্ট্রল কন্টেন্ট, মানে এতে পরিমাণে ফ্যাটের মাত্রাটা অনেক বেশি থাকছে, যেই কারণের জন্য যাদের ফ্যাটি লিভার তাদের ক্ষেত্রে কিন্তু এই রেড মিটসগুলো অনেক বেশি পরিমাণে এফেক্ট করছে। তো সেক্ষেত্রে রেড মিটস টোটালি আপনাকে বন্ধ করতে হবে। সেকেন্ড আমি বলবো সি ফুডস, যেগুলো সামুদ্রিক বড় মাছ, সেইগুলোকে টোটালি আপনার খাদ্য তালিকা থেকে বাদ দিতে হবে। এই সি ফুডস, রেড মিট এই জাতীয় জিনিসগুলোতে অনেক বেশি কোলেস্ট্রলের মাত্রাটা কিন্তু বাড়িয়ে দিচ্ছে আমাদের শরীরে। সেক্ষেত্রে কিন্তু কোনোভাবেই আপনার ফ্যাটি লিভারটা মেনটেন করাটা ইম্পসিবলের দিকে চলে যাবে। তো সেক্ষেত্রে এগুলো টোটালি আপনাকে বন্ধ করতে হবে। থার্ড বলবো ফাস্ট ফুডস, যেই খাদ্যগুলি আমরা ইউজুয়ালি খেয়ে থাকি, আমাদের খাদ্য তালিকার মধ্যে আমাদের ডেলি বেসিসে আমরা ইনক্লুড করে ফেলেছি। যেমন আমি এক্সাম্পল বলবো ফ্রাইড ফুডসের মধ্যে সামোসা, বাইরে pizza, burger, any kind of foods, এইগুলো আপনি যে ইনক্লুড করছেন। ডিপ ফ্রাইড ফুডস যেগুলো অনেক বেশি পরিমাণে তেল দিয়ে হাই ফ্লেমে অনেক বেশি ফ্রাইড করা হচ্ছে, সেইগুলোকে আপনাদের খাদ্য তালিকা থেকে বাদ দিতে হবে। এই ধরনের কিছু কিছু খাদ্যগুলিকে আপনাকে রেস্ট্রিক্টেড করতে হবে আপনার লাইফে, কন্ডিশনটা ইমপ্রুভ করতে হেল্প করবে।
দেন আমি বলবো অ্যালকোহল, এটা টোটালি বন্ধ করতে হবে। অনেকে ভাবেন যে আমি তো অল্প পরিমাণে অ্যালকোহল কনজিউম করছি, মাঝে সাঝে হয়তো অল্প পার্টিতে গেলে হয়তো আমি ইনক্লুড করছি আপনার খাবারের মধ্যে, তো সেটা আমি রাখতে পারি, সেটাতে কোনো অসুবিধা নেই। কিন্তু না, সেটা থেকেও কিন্তু অনেক বেশি এফেক্ট করে। তো আপনি বিয়ার খান, ভডকা খান, যাই খান, তো যেরকমই আপনি অ্যালকোহল কনজিউম করুন না কেন আপনার লাইফে, তো সেটাকে টোটালিভাবে কিন্তু রেস্ট্রিক্ট করতে হবে, totally. Alcoholic fatty liver and আরেক ধরনের ফ্যাটি লিভার হচ্ছে নন অ্যালকোহলিক ফ্যাটি লিভার। তো অ্যালকোহলিক ফ্যাটি লিভার হচ্ছে যাদের অ্যালকোহল কনজিউম করে ফ্যাটি লিভারের টেন্ডেন্সি অনেক বেশি দেখা গেছে। এবার তার পরবর্তীকালে তো অনেক স্টেজ আছেই, সেক্ষেত্রে আপনার স্টেজ 1 হোক, স্টেজ 2 হোক, স্টেজ 3 হোক, যেই স্টেজে আপনি থাকুন না কেন, তো আপনাকে কিন্তু এটা মেনটেন করতে হবে। কোনোভাবে কিন্তু অ্যালকোহল আপনার লাইফ ইনক্লুড করা যাবে না। আর যারা ইনক্লুড করেছেন বা করেন, তো সেক্ষেত্রে আমি বলবো সেটাকে টোটালিভাবে রেস্ট্রিক্ট করুন আপনার লাইফে। ডেফিনেটলি এটা অনেকটা ইমপ্রুভ করবে আপনাকে রিকভারি করতে। তারপরে বলবো ঝাল জাতীয় কোনো খাবার, অতিরিক্ত স্পাইসি খাবার, এগুলোকে কিন্তু রেস্ট্রিক্ট করতে হবে। অতিরিক্ত স্পাইসি খাবার খেলে কি হয় যে ফ্যাটি লিভার যাদের থাকে তাদের ক্ষেত্রে কিন্তু আলসারের টেন্ডেন্সিও কিন্তু দেখা গেছে। বিভিন্ন ধরনের হরমোন সিক্রেট হয় যেগুলো হচ্ছে ডাইজেস্ট করতে হেল্প করে, ডাইজেস্টিভ হরমোন বলি। তার সাথে আর কিছু এনজাইমস থাকে যেগুলো আমাদের ফুডকে ডাইজেশন করতে হেল্প করে। সেক্ষেত্রে এবার ওই যে ইনার লাইনিং, ইনার লাইনিংয়ের ক্ষেত্রে যখন এবার স্পাইসি কোনো ফুডস যখন ওই পার্টিকুলার জায়গাটার মধ্যে দিয়ে পাস করছে বা ডাইজেশন হচ্ছে আমাদের স্টামাকে, তখন কিন্তু আমাদের অ্যাসিডিটি টেন্ডেন্সি, বুক জ্বালা, বদহজম, এই ধরনের জিনিসগুলো কিন্তু দেখা যাচ্ছে, গ্যাস ফর্ম হচ্ছে, এই ধরনের সমস্যাগুলো কিন্তু দেখা যায়। তো সেক্ষেত্রে জিনিসগুলোকে কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। অতিরিক্ত কোল্ড ড্রিঙ্কস, যেগুলো মার্কেটে সফট ড্রিঙ্কস বলে বিক্রি হয় বা কোল্ড ড্রিঙ্কস আপনারা খেয়ে থাকেন, আমরা অনেকেই ইনক্লুড করে থাকি, স্পেশালি সামারের টাইমটা, গরমকালে অনেকেই থাকেন যে যারা ভাবেন যে খুব ডিহাইড্রেট ফিল করছি, আমার একটু জাস্ট একটা কোল্ড ড্রিঙ্কস খেলে একটু বেটার ফিল হবে, দেন ক্রেভিং হয়। তো সেক্ষেত্রে অনেকে কি করেন যে কন্টিনিউয়াসলি কোল্ড ড্রিঙ্কসটা কিন্তু ইনক্লুড করেন, সেটাকে কিন্তু ভীষণভাবে রেস্ট্রিক্ট করতে হবে। কোল্ড ড্রিঙ্কসে আপনারা জানেন খুব ভালোভাবে এটা কার্বোনেটেড ওয়াটার কন্টেন্ট থাকে, তার সাথে প্রচুর পরিমাণে সুগার থাকে, তো এটাকে টোটালিভাবে আপনাদের লাইফে রেস্ট্রিক্টেড করতে হবে। তারপরে বলবো সুইট কাইন্ড অফ প্রোডাক্টস, মানে প্রচুর মিষ্টি জাতীয় খাবার, চকলেটস, বিভিন্ন ধরনের সুইটস, পেস্ট্রি, এই ধরনের জিনিসগুলোকে কিন্তু অ্যাভয়েড করতে হবে। এগুলোকে যদি আপনি মেনটেন করে নেন, দেন ডেফিনেটলি আপনার ফ্যাটি লিভারের কন্ডিশনস অনেকটা পরিমাণে নর্মালাইজেশন হতে পারবে।
তো সেক্ষেত্রে আমি বলবো আপনাদেরকে, আপনারা এগুলো আপনাদের লাইফে ইনক্লুড করুন। খাদ্যের পরিমাণটা আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে। অনেকটা পরিমাণে আবার কার্বোহাইড্রেট জাতীয় খাবার ইনটেক করলে কিন্তু হবে না। আপনি অবশ্যই কার্বোহাইড্রেট খাবার খান, সেটা আমাদের শরীরে কিন্তু দরকার, কিন্তু সেখানে পরিমাণটা আপনাকে অবশ্যই ঠিক রাখতে হবে যে আপনি কতটা পরিমাণে কার্বোহাইড্রেট আপনার ফুডের মধ্যে আপনি ইনক্লুড করবেন। অনেকটা বেশি কার্বোহাইড্রেট ইনক্লুড করা মানে হচ্ছে সেটা টোটালি কিন্তু আমাদের শরীরে সবটা কিন্তু ইউজ হচ্ছে না। যতটা পরিমাণে ইউজ হচ্ছে তার বেশি পরিমাণে কি হচ্ছে, আমাদের ফ্যাটে ট্রান্সফার হচ্ছে আমাদের বডিতে ট্রান্স ফ্যাটি অ্যাসিড নামে। সেখান থেকে আমাদের কোলেস্ট্রল বাড়ছে, আমাদের ওয়েট গেন হচ্ছে, এই ধরনের সমস্যাগুলো কিন্তু দেখা যায়। আর যাদের ফ্যাটি লিভার, ডেফিনেটলি তাদের ওয়েট গেনের টেন্ডেন্সিটা কিন্তু অনেক বেশি থাকে। তো সেই ক্ষেত্রে আমরা পেশেন্টদেরকে বলে থাকি যে ওয়েট মেনটেন করতে, ওয়েট কন্ট্রোল করতে। তো ওয়েট কন্ট্রোল করা মানেই হচ্ছে আপনাকে একটা ব্যালেন্স ডায়েটের মধ্যে থাকতে হবে, লো ফ্যাট ডায়েট আপনাকে মেনটেন করতে হবে। বা লো ফ্যাট ডায়েট আপনি কি কি ভাবে মেনটেন করবেন, আশা করি যে যে খাদ্যগুলি আপনাদেরকে আমি বললাম সেগুলো আপনাদের ডায়েটের মধ্যে রেস্ট্রিক্টেড করুন, মেনটেন করুন, একটা হেলদি লাইফস্টাইল ইনক্লুড করুন আপনাদের লাইফে। অ্যান্ড ডেফিনেটলি আপনি ওয়াকিং হোক, এক্সারসাইজ হোক, আপনার যোগা হোক, ফিজিক্যাল অ্যাক্টিভিটিস আপনার ডেইলি লাইফে কিন্তু ইনক্লুড করতে হবে। আপনি হয়তো 30 মিনিটস ওয়াকিং করতে পারেন, ইভিনিং, মর্নিং, what যেটা আপনার সুবিধে মনে হবে, বাট আপনার বডিকে অ্যাক্টিভ রাখতে হবে। আপনি এটা মেনটেন করুন, দেখবেন সেটা হয়তো 6 মাস হতে পারে, সেটা 1 বছরও হতে পারে, কিন্তু এটা অনেকটা পরিমাণে নর্মালাইজেশন হতে কিন্তু আপনাকে অনেকটা পরিমাণে হেল্প করবে। আমি clinical dietitian Surangana Rana. Fatty liver related নিয়ে এরকম অনেক পেশেন্ট আমরা পেয়েছি যাদের এই কন্ডিশনস ভীষণ ক্রিটিক্যালের দিকে গেছে, তাদের lifestyle maintain and then food মেনটেনেন্সের পরেই কিন্তু তারা অনেকটা পরিমাণে সুস্থ আছেন। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে সাজেস্ট করবো যে আপনারা এগুলো মেনটেন করুন, নিজেদের লাইফস্টাইল ইনক্লুড করুন এই জিনিসগুলোকে, গুড হ্যাবিটসগুলোকে, তার সাথে যে রেস্ট্রিক্টেড ফুডসগুলো আমি বললাম সেগুলো রেস্ট্রিক্টেড করুন। অ্যান্ড দেখবেন ডেফিনেটলি আপনাদের ফ্যাটি লিভার রিভার্সেবল কন্ডিশন, মানে অনেকটা নর্মাল সিচুয়েশনের মধ্যে দিয়ে কিন্তু ইনক্লুড হচ্ছে। সেটা সময় লাগবে অবশ্যই, কোনোভাবে কিন্তু ডায়েট ম্যাজিক করে না, আপনাকে আপনার লাইফে ম্যাজিকটা নিজেকেই করতে হবে। সেজন্য আপনার রেস্ট্রিকশনটা ভীষণ দরকার, সেগুলো আপনি আপনার লাইফে ইনক্লুড করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। অবশ্যই ডক্টরের পরামর্শ নিন, ডক্টরের কাছে কনসাল্ট করুন। আপনার মেডিকেশনে যারা আন্ডারে আছেন তারা অবশ্যই ডক্টরের সাথে কনসাল্ট করবেন। আর ডেফিনেটলি টেস্টগুলো আপনার করলে অবশ্যই বোঝা যাবে যে আপনার কীরকম কন্ডিশনস ইমপ্রুভমেন্ট হচ্ছে। তো অবশ্যই আপনি আপনার ডক্টরের টাচে থাকুন, কনসাল্ট করুন। ডায়েট রিলেটেড নিয়ে আপনার কোনো কোয়েশ্চেন্স থাকলে ডেফিনেটলি আপনি আমাকে জানাতে পারেন কমেন্ট বক্সে। সুস্থ থাকুন, ভালো থাকুন।